বন্ধুরা ইতিমধ্যে তোমরা অনেকেই জেনে গেছো যে আলপনা রুবি ব্লগসের আলপনা আমাদের মাঝে আর নেই বেশ কয়েকদিন হলো সে আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে না ফেরার দেশে সে পাড়ি দিয়েছে তাই তার এই শেষ যাত্রা তোমাদের সাথে শেয়ার করলাম এবং তার কী রোগ হয়েছে সেটা তার মুখ থেকেই শুনে নাও তারা আর ভিডিও করতে পারছে না কীর্তি শাশুড়ি বৌমা নামে তারা পরিচিত ছিল তারা আমাদের সাথে হাসির ভিডিও শেয়ার করত এবং তাদের প্রচুর প্রচুর কিন্তু সাবস্ক্রাইবার প্রায় বাইশ লাখের উপরে সাবস্ক্রাইবার তাদের বেশ কয়েকদিন হলো সে ভিডিও করতে পারছে না সে এতটাই অসুস্থ হয়ে গেছে আর আজ তো সে আমাদের ছেড়ে চলেই গেছে তাই বন্ধুরা তার মুখ থেকেই শুনে নাও যে তার কতটা শরীর খারাপ হয়েছিল সে কেন আমাদের মাঝে ভিডিও দিতে পারছিল না নমস্কার বন্ধুরা আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট ব্লক নিয়ে আলপনার থলির মধ্যে পাথর হয়েছিল তোমরা তো সবাই জানো আমরা এর আগে হোমোপ্যাথি ওষুধ খাওয়ালাম আমরা মনে করলাম মনে করলাম কি ডাক্তারবাবু বললো যে হোমোপ্যাথি ওষুধ খালেই ভালো হয়ে যাবে আমি পাথর হয়ে বের করে দেবো খাতে খেতে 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 দেখেছি যে বের হলো কি না আমরা আবার পরীক্ষা করলাম না যে বন্ধুরা কমেন্ট করলো না অনেক হ্যাঁ অনেক বন্ধুরা কমেন্ট করে বললো যে তোমরা হোমিওপ্যাথি ওষুধ খায় না একবারে অপারেশন করে নাও নালে এই পাথর কোনোদিন জীবনে ভালো হবে না আর নানান কথা শুনে আমরা মনে করেছি না আর পরীক্ষা করেই দেখা যাক পাথরটা কেমন খারাপ হয়ে যাচ্ছে আরো দিনকার দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে বিসনেস পরে যাচ্ছে কাজ করতে পারছে না খাতে পারছে না ছুটে পারছে না এরকম তখন আমরা পরীক্ষা করে দেখলাম পাথর বড় হয়ে গেছে আর থামা যাবে না এখন হুমবতী ডাক্তার বাদ দিয়ে এখন আরেফতী ডাক্তার আরেফতী হুমবতী ডাক্তারের কাছে ও আরেকটা হুমবতী ডাক্তারের কাছে গেলাম অঞ্জলি বক্সি অঞ্জলি বক্সি দেখে বলল যে এই পাথর অপারেশন করতে হবে আমি বের করতে পারবো না দেন হয়ে চলে গেছে পাথর ফুলে গেছে আর বড় হয়ে গেছে পাথর ওইজন্য আমি চারিধারে লাগিয়ে আছে পাথর ওরে হবে না এটা বের করা যাবে না তোমরা অপারেশন করে নাও এখন আমরা ডাক্তার দেখাচ্ছি গঙ্গারামপুর নার্সিংরামপুর নার্সিং হয়ে কে যাবে নার্সিং হোমে ভর্তি হবে হয় শিলিগুড়ির ডাক্তার এটা রাজেশ গোয়েল শিলিগুড়ির ডাক্তার রাজেশ গোয়েল ওই দেখিচ্ছে এখানে যে আমার এখানে আমার একটা মামি আছে ওর টিউমার হয়েছিল ওই টিউমার অপারেশন করেছে রাজেশ গোয়েল ওই গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিং হোমে গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিং হোমে তো অপারেশন করেছে ওই জন্য আমরা বলেছি যে ওখানে আমরাও করব ওটা ওখানে বলে খুব ডাক্তার ভালো ভালো আছে তার মধ্যে সুযোগ সুবিধা ভালো আছে আবার আসে স্বাস্থ্য সাথী কার্ড দিয়ে বলে ছাড় পাওয়া যায় আবার একটাই দুশ্চিন্তা বাড়ির মানুষের থাকতে দেবে না আমি কি করব আমার তো চিন্তা হচ্ছে থাকতে দেবে না যদি থাকতে দিত তাহলে আমিও ওখানে থাকতাম দেখাশোনা করতাম কি হচ্ছে না হচ্ছে তো ওরাই বলে দেখাশোনা করবে তো দেখা যাক আজকে রক্ত তো দিতে যাবে রক্ত দিয়ে দিতে যায় কেমন দেখাশোনা করিচ্ছে ওরা আমরা আগে দেখি আর রক্তটা আমার প্রথমে যখন পরীক্ষা করি তখন ছয় পয়েন্ট পাঁচ ছিল আর তারপরে যখন পাথর বড় হয়ে গেল তখন রক্ত কমে ছয় হয়ে গেছে এখন রক্ত কমে গেছে কি হচ্ছে না হচ্ছে এখন তো রুগী বিজনাস করে গেছে এখন অপারেশন করাই লাগবে আমরা আজকে ডাক্তারের জন্য প্রথমে বলল কি যে দুই মাস ধরে রক্ত হোক তারপরে তোর অপারেশন করব তখন ভুগা হচ্ছে কি যে ডাক্তারের কাছে ভুগা আবার বলল যে আমাদের রক্ত ম্যানেজ করা আছে আমরা দেরি করব না আর যতদিন ধরে পাথরটা নাকি থাকবে ততদিন আমি খাট পাবো না উঠতে পারবো না বিছানায় পড়ে গেছি এখন কিছু কাজ করি না মা পরের সব একটু হাঁটতে পারি না একটু বের লাগে মাথা ঘুরে পড়ে যায় আর হয় প্রতিদিন খাওয়া যায় না কিছু তখন ওই ডাক্তার বললো যে তোমাদের রক্ত তাহলে ম্যানেজ যখন আছে তাহলে ভর্তি করে দাও ওই জন্য আজকে যাব ভর্তি হতে আজকে মঙ্গলবার হ্যাঁ মঙ্গলবার বুধবার ভর্তি রাখবে রক্ত দিবে তবে বৃহস্পতিবার ছুটি তবে শনিবারে আবার ঘুরতে তখন অপারেশন করবে তার জন্য বন্ধুদের জানালাম সকাল সকাল জানানোর জন্য চলে আসলাম এতদিন তো আমরা ভিডিও করিনি আর এখনো আর ভিডিও করব না যতদিন সুস্থ না হবে ততদিন আর ভিডিও দিতে পারবো না তোমরা সবাই ভালো থাকো সবাই আশীর্বাদ করো আলপনা তাড়াতাড়ি ভালো হয় আসুক আমরা দাঁড়া আবার ভিডিও দিতে পারি কৃষ্ণের কাছে সবাই কামনা করো আমরা আলপনা তাড়াতাড়ি সুস্থ হয় পরিমাণ ছয় তো ছয় পার্সেন্ট রক্ত যেহেতু কোনো দিন মাইক্রো সার্জারি হোক যতই তবুও করা যাবে না কেননা তাতে রিক্স হয়ে যেতে পারে যেহেতু রক্ত নেই মোটামুটি আট লাগবেই রক্ত তারপরে তখন আমরা সুস্পার্শ নার্সিং হোমে ভর্তি হয়ে গেলাম ডাক্তারবাবু বললো যে আগে তোমরা প্যাকেটে করে রক্ত দাও দুই প্যাকেটে রক্ত দেওয়ার পরে ছুটি হবে তারপর ছুটি দিয়ে তার বাড়ি যাবে দুই একদিন রেস্ট নেওয়ার পর সঙ্গে সঙ্গে বলে অপারেশন হয় না রেস্ট নেওয়ার পর তারপরে তোমার অপারেশন হবে ওই জন্য আমরা বলেছিলাম যে মোট সাত দিন আমাদের ভিডিও অফ থাকবে তো আমাদের অফ ঠিকই আছে ভিডিও কিন্তু আমরা অপারেশনও করতে পারিনি আর অসুস্থতার জন্য ভিডিও দিতে পারি আবার রক্তও দিতে পারিনি আবার রক্তও দিতে নি এরকম আশ্চর্য ঘটনা পৃথিবী কারও ঘটেছে কিনা আমি জানি না পুরো ডিপার্টমেন্ট মানে ডাক্তারবাবুরা বলছে যে এরকম ঘটনা কারো ঘটেনি কি হয়েছে এর আগে যখন আমি অপারেশন করেছিলাম আমার টিউমার হয়েছিল তখন আমার রক্ত পরীক্ষা হয়েছিল তখন ও নেগেটিভ আমার রক্ত ছিল তো আমাদের বাড়ি থেকে যখন রক্ত দেওয়া হবে তখন তো বাড়ি থেকে জোগাড় করতে হবে ডোনার না হলে তো রক্ত দেওয়া যাবে না তখন ও নেগেটিভ ঢুকা জোগাড় করেছে যে কারণ ও নেগেটিভ দিতে হবে আমার শরীরে রক্ত তখন খোঁজার পরে তখন ওখানে গিয়ে যখন নার্সিং হোমে যখন পরীক্ষা হলো নার্সিং হোমের নিয়ম জানো যে গেলে সঙ্গে সঙ্গে রক্ত পরীক্ষা করে করলো এসেছে এ বি পজিটিভ রক্ত এখন বর্তমান বর্তমানে তখন আমাকে বলছে তোমার রক্তের গ্রুপ কি তাই আমি বললাম আমার ও না গেদি কারণ তুমি কি এর মধ্যে ইয়ে গ্রুপটা তা আমি বললাম কী যেন করিনি তো আট আট দশবার হয়ে গেলো অপারেশন করা হ্যাঁ তখন বলছে তোমার গার্জেনকে থাকলো আমার ওখানে গার্জেন এলাও না সব সময় থাকতে দেয় না তারপরে ভুকে তো কল করলো কল করে দেখে নিল নিয়ে বলছে তোমার রক্তের গ্রুপ কি তোমার পেশেন্ট তোমার হচ্ছে ও না আশ্চর্য এখন তো আমাদের এসেছে যে এবি পজিটিভ তাহলে এখন আমরা কি করব ওটা শুনে তো আমি হাসছি আর ভুগার তো পুরো রাগ হয়ে গেছে তুমি হাসছো এরকম রক্তের গ্রুপ পাল্টে গেলে এখন আমি রক্ত কোথায় পাবো এটা তো একটা সমস্যা আর ভুল রক্ত শরীরে গেলে মানুষ নাকি অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে সেটা বিশাল বড় একটা সমস্যা তো তখন ভুগা হচ্ছে কি তা আমি এখন কি করবো তখন ওরা আবার রক্ত নিয়ে গিয়ে আবার পরীক্ষা করলো করার পরে আবার সেই এক রেজাল্ট তখন ভুগা রক্ত পরীক্ষা করার জন্য বাইরে রক্ত নিয়ে গেল তবু একই রেজাল্ট হাসপাতালে দুইবার করে করলো তবু একই রেজাল্ট তখন আর কি করবে ভুগে বলছে কি তাহলে আমি এখন ডাক্তারের সঙ্গে তিন চার জনের সঙ্গে ফোনাফোনি হলো তো ডাক্তারবাবু বলছে কি যে তুমি তাহলে এক কাজ করো এখন এই মুহূর্তে রক্ত দেওয়ার কোনো দরকার নাই বাড়ি নিয়ে চলে যাও তখন আমাকে সেই সকালবেলা ভর্তি হয়েছিলাম এই পাঁচটা নাগাদ সাড়ে পাঁচটা ছটার দিকে আমার বাড়ি চলে এলাম যে রক্ত আর দেওয়া হলো না ঘুরে এলাম এসে তখন আরও ছয় সাত জায়গা মোট দশ জায়গা মনে হয় পরীক্ষা করা হল বোম্বেতেও পাঠিয়েছিল কিন্তু রক্ত যেতে যেতে শুকিয়ে গেছে হয়নি মানে রক্ত পরিমাণটা একটু কম পাঠিয়েছিল বুঝি তো যাই হোক সর্বমোট আমাদের এখন এই বিপজিটিভই রক্ত এসছে তো এখন ডাক্তারবাবু বলছে যে তোমাদের এরকম যখন সমস্যা হলো তাহলে এখন তোমাদের রক্ত দেওয়ার দরকার নেই তোমরা একটু কুড়ি পঁচিশ দিন দাঁড়াও সেই জন্য এখন কুড়ি পঁচিশ দিন আমাদের অপেক্ষা করতে হচ্ছে তার মধ্যে চার পাঁচ দিন হলো আর এই তো ভিডিও সব কিছু বন্ধ আছে আর ওষুধ দিয়েছে ডাক্তারবাবু আমি প্রচন্ড দুর্বল ছিলাম এখন নার্সিং ডাক্তার সব ডাক্তার বাদ দিয়ে আমরা এখন বালুরঘাট বলে ওই নিরঞ্জন কর নিরঞ্জন কর বলে জন্ডিজের খুব ভালো ডাক্তার নাকি ওই জন্য হয়েছিল জন্ডিজের নিরঞ্জন করের ওষুধ বর্তমান খাচ্ছে পশুদিন বালুরঘাট যায় নিরঞ্জন করে দেখায় নিয়ে আসে ওষুধ টষুধ নিয়ে আসে এখন বর্তমান খাচ্ছে এখন একটু সুস্থ সুস্থ মনে হচ্ছে তোমরা সবাই আশীর্বাদ করো ভালো থাকুক তাড়াতাড়ি ভালো হোক হ্যাঁ তোমরা তো প্রচুর আশীর্বাদ করে আমি দেখেছি জানি তোমাদের এই ভালোবাসার কাছে মানে কি বলবো ভাষা নেই যে প্রকাশ করব কি দিয়ে যে প্রকাশ করা যায় আর আমরা এখন কি করব এখন জানি না এখন কুড়ি পঁচিশ দিন অপেক্ষা করি

ওই নার্সিংহোমে ভর্তি হওয়ার আগে আর এখানে একটা টেস্ট করাস যদি সর্বম্টে এ আবার আসে তাহলে আর কোনো চিন্তা করতে হবে না আর নার্সিংহোমের মালিক বলেছে যে তোমাদের কোনো চিন্তা নেই আমরা হচ্ছে যতক্ষণ আলপনা শরীরে রক্ত যাবে ততক্ষণ ডাক্তার ওখানে বসে থাকবে আর তারপর রক্ত অন্তত পক্ষে এক প্যাকেট মনে হয় দিতে হবে ডাক্তারবাবু বলছে যে এতদিন ওষুধ খেলে আইডিয়া যে প্যাকেট দিতে হবে তো দেওয়ার পরে তখন অপারেশন করবো তোমাদেরকে সব কিছুই জানাবো আর এখন আবার আজকে থেকে মোটামুটি করে একটু করে ভিডিও দিতে শুরু করতে চাচ্ছি জানি না কি হবে তোমাদেরকে চেহারাটা তোমরা আমার চেহারাটা চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে আমি খুব অসুস্থ ভীষণ জ্বরে ভুগছি কদিন ধরে জ্বর হয়েছে এখন একটু সুস্থ হয়েছি ভিডিওগুলো অনেক আগেই তোমাদের সামনে দেওয়ার কথা ছিল কিন্তু সেটা দিতে পারিনি তাই আজকে একটু যেহেতু সুস্থ হয়েছি তাই ভিডিওগুলো নিয়ে আসলাম তোমরা অনেকেই জানো যে আলপনা রুবি ব্লগসের আলপনা আমাদের মাঝে আর নেই সে আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে না ফেরার দেশে পাড়ি দিয়েছে তাই তার আত্মার চিরশান্তি কামনা করি সে যেখানেই থাকে যেন ভালো থাকে সে যেখানেই থাকুক ভালো থাকুক এই কামনাই করি ভগবানের কাছে আমার মনে হয় তার যদি আরেকটু আগের থেকে যদি চিকিৎসাটা ভালো করে করা হতো তাহলে তার এই পরিণতি এত তাড়াতাড়ি হতো না সে আরও কয়েকটা দিন কয়েকটা বছর থেকে যেতে পারতো আমাদের মাঝে বা বেঁচে যেত তার চিকিৎসাটা ঠিকভাবে হয়নি বলেই সে কিন্তু আমাদের মাঝ থেকে চলে গেছে আর আমার আমার মনে হয়েছে এটাই তার গল্পগুলো শুনে কাহিনিগুলো শুনে যে তার যদি ঠিকঠাক চিকিৎসা হতো গল ব্লাডার স্টোন অপারেশন বন্ধুরা আজকাল কোনো ব্যাপারই নাম মাইক্রো সার্জারি বেরিয়ে গেছে তাই তোমাদের যাদেরই হোক না কেন তোমরা কিন্তু এটা অপারেশন করে নিও হোমিওপ্যাথি ওষুধে যায় না খুব ছোটো থাকলে হয়তো যায় না হলে অপারেশন করাটাই আমার মনে হয় শ্রেয় হয়তো কারো কারো গেছে হোমিওপ্যাথি ওষুধে সেরে গেছে সেই জন্য অনেকে বলে তবে অপারেশন করাই ভালো কারণ আমার দেখা আমাদের আশেপাশে অনেকেরই কিন্তু এরকম গল ব্লাডার স্টোন অপারেশন হয়েছে তারা কিন্তু দিব্যি সুস্থ রয়েছে কাজে তার যদি অপারেশন হয়ে যেত তাহলে সে কিন্তু আরও কয়েকটা বছর বেঁচে থাকতে পারত আমাদের মাঝে সে থাকতে পারত ভালো ভিডিও উপহার দিতে পারত আমাদের তাই যখনই কারোর কোনো অসুখ হবে বা কঠিন রোগ হবে তখন ডাক্তার দেখিয়ে ভালো পথটা বেছে নেওয়াই ভালো তাহলে চলো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই আবার আসছি নেক্সট একটা ভিডিও নিয়ে